চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার ছদাহা কাজীরখিল ক্রীড়া এসোসিয়েশনের উদ্যোগে এবং রাবেয়া ফাউন্ডেশনের সার্বিক সহযোগিতায় আয়োজিত ফুটবল টুর্নামেন্টের জমজমাট ফাইনাল খেলা সম্পন্ন হয়েছে। গত শুক্রবার বিকেলে কাজীরখিল সানের দোকান সংলগ্ন মাঠে অনুষ্ঠিত জমজমাট ফাইনাল খেলায় প্রতিদ্বন্দ্বিতা করেন ছদাহা জানারপাড়া ফুটবল একাদশ বনাম পদুয়া ফ্রেন্ডস সার্কেল এফসি ফুটবল একাদশ। জমজমাট ফাইনাল খেলায় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাবেয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য ও রেলওয়ে জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সাংবাদিক জাহাঙ্গীর আলম। এ সময় তিনি বলেন, সুস্থ দেহ এবং সতেজ মন ধরে রাখতে নিয়মিত খেলাধুলা ও শারীরিক পরিচর্যার কোনো বিকল্প নেই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ফুটবল খেলার পাশাপাশি সব ধরনের ক্রীড়াকে গুরুত্ব দিচ্ছে। তরুণ প্রজন্মের শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলার উপর গুরুত্ব আরোপ করে তিনি বলেন, আমরা খেলাধুলাকে বেশি গুরুত্ব দিচ্ছি এই জন্য যে তরুণ প্রজন্ম যত বেশি এতে অংশ নেবে ততটাই তাদের মন মানসিকতা আরও ভালো হবে, শারীরিকভাবে সুস্থ হবে এবং নিজেদের আরও বেশি তৈরি করতে পারবে। প্রধান অতিথি আরও বলেন, রাবেয়া ফাউন্ডেশন সবসময় আত্মমানবতার সেবায় নিয়োজিত থেকে আদর্শ সমাজ ও রাষ্ট্র গঠনে এগিয়ে আসবে এবং সমাজের বিত্তশালীদেরও এগিয়ে আসার আহ্বান জানান তিনি। নব্বই মিনিটের টানটান উত্তেজনাময় ফাইনাল খেলায় প্রথমার্ধে কোনো পক্ষ গোলের দেখা পায়নি। পরে দ্বিতীয়ার্ধে শুরু হওয়ার চার মিনিটের মধ্যে ছদাহা জানারপাড়া ফুটবল একাদশ একটি গোল করতে সক্ষম হয়। এর পাঁচ মিনিটের মধ্যে Padua friends circle F C football একাদশ একটি গোল করে খেলা ড্র করেন। এরপর খেলার শেষ মুহূর্তে পঁচিশ মিনিটের মাথায় ছদাহা জানারপাড়া ফুটবল একাদশ আরেকটি গোল করে দুই এক গোলে বিজয় লাভ করেন।
ফুটবল ফুটবল খেলা যিনি পরিচালনা করবেন আমাদের ও কাজীরখিলের ছোট্ট ছোট্ট বাচ্চাদের পরিচালনায় খুবই পরিচালনায় খেলাগুলো।
আমি অনুরোধ জানাচ্ছি আজকের উদ্বোধক জনাব মোহাম্মদ জাহাঙ্গীর।
প্রধান মেহমান জনাব মোহাম্মদ জসিমউদ্দিন, সাধারণ সম্পাদক, সাতকানিয়া উপজেলা এলডিপি।